ये प्यार तो है एक धोखा, इसलिए मैंने दिल को रोका। ये प्यार तो है एक धोखा, इसलिए मैंने दिल को रोका। हम जिसे पे मरे वो भी हम पे मरे, सोच के रात भर हम जगे। ओए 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 अल्लाह करे दिल ना लगे किसी से, अल्लाह करे दिल ना लगे, अल्लाह करे दिल ना लगे किसी से, अल्लाह करे दिल ना लगे।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালবেলা থেকে এত ধোকা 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 ধোকার এত মানে ব্লগে দেখলাম, তো তার জন্য ভাবলাম এই ধোকা রিলেটেড এই গানটাই গাই। এই ধোকায় কিন্তু চন্দ্রবিন্দু নেই, বুঝতে পারছো? আর এই ধোকার চন্দ্রবিন্দুটা মেঘলা থাকার দরুন উড়েও যায়নি। এখানে সুন্দর ঝলমলে রোদ, বুঝতে পারছো? না ঠান্ডা না গরম, তো পাখা চলছে, তবে একটু একটু ঠান্ডা লাগছে বই কি। তো যাই হোক, তো কেন ধোকা এই গানটা গাইলাম তোমরা অনেকে জানো, অনেকে জানো না। তো এখন মানুষে মানে কী বলতো, মানুষে টাইটেল থাম্বনেল দেওয়ার জন্য যে কে পটু, কে যে এই ওয়াইটির মধ্যে মানুষকে দিয়ে কন্টেন্ট করাতে পারে, এবং controversy করাতে পারে, যদি নাও হয় controversy, মানে হেগে মুহূর্তে controversy করাবে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমরাই বা করবো না কেন বলো? তো এমন এমন টাইটেল থাম্বনেল দেবে যাতে মানুষ ছুটে আসতে বাধ্য। আর যখন নাকি টপিক পাবো, তাদেরও একটা কন্টেন্ট, আমাদেরও কন্টেন্ট, তো করবো না কেন, তাই না? তো বুঝতেই পারছো স্যান্ডি ম্যান্ডির ব্যাপারে বলছি। স্যান্ডি যতই বলছে যে এখানে ধোকার চন্দ্রবিন্দু হবে, তো ম্যান্ডি ওখানে জোর জবরদস্তি, কারণ ও তো সবসময় জোর জবরদস্তিতে নিজের স্বেচ্ছায় নিজের ইচ্ছায় চলে, তাই না? ও না কাউকে মানে, না কাউকে কোনো কিছু পাত্তা দেয়, কারণ নিজেই সর্বে সর্বা, বুঝতে পারছো? নিজে হর্তাকর্তা বিধাতার মতন নিজে নিজেকে ভাবে। তো ও আবার বলছে যে না, ওই মেঘলা করেছে তো তার জন্য ধোকার চন্দ্রবিন্দু উড়ে গেছে। তো আকাশে কি চাঁদ দেখতে পাচ্ছ? সেটাই রে সেটাই। তোর জীবনে কবে যে আবার চাঁদ আবার টুকুস করে এসে পড়বে তুই নিজেও জানিস না, বুঝতে পারছিস? এত ধোকা ধোকা করিস না। ঠিকই বলেছিস, কথাগুলোর মাঝখানে ঠিকই বলেছিস। তুই তোর বরটাকে তুই ধোকা দিতে খুব ভালোবাসিস, তার জন্যই তো একটা নয়, দুটো নয়, তিন চারটাকে তুই ধোকা, মানে এতবার তুই ধোকা দিয়েছিস, তার জন্য তোর বরের ওই ধোকার ডালনা খেতে খুব ভালো লাগে, বুঝতে পারছিস? এত ধোকা দিয়েছিস, তাই ধোকাটাই তোর বরের খুব ফেভারিট একটা ডিশ হয়ে গেছে, তাই না? ঠিক বললাম না? তো এবার বলি বন্ধুরা, আজকে মানে যে ভিডিওটা দেখলাম সেই ভিডিওটাতে যে সেই টপিকগুলো আমি পেলাম সেগুলো সত্যি মানে যেগুলো আমার খুব খারাপ লেগেছে। প্রথমত এটাও আগাগোড়াই করে, ও কারোর বলে না, কারোর কথা শোনে না, কারোর কথা পাত্তাও দেয় না। একটা বাচ্চাকে আমরা কীভাবে দেখতে চাই? সিম্পল একটা ছোট্ট একটা কালো টিপ পরাবে, চোখে যদি কাজল পরায় পরাবে, না পরালে না পরাবে, আর দুটো চুল বাঁধবে, এটাই একটা বাচ্চার সাজ, তাই না? বাচ্চা কাকে বলে? একটা বাচ্চাকে যদি আমরা একটা বয়স্কর মতো সাজিয়ে ফেলি তাহলে বাচ্চাটা ছোটোবেলাটাই নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এখনও ডায়লগ মারবে যে ওই মায়ের থেকে মাসির দরদ বেশি। হ্যাঁ, কেন বলতো? তুই যেহেতু সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছিস, যে বলিস না আমার ফ্যামিলি, আমার ফ্যামিলি, তা ফ্যামিলির মধ্যে থাকতে গেলে পাঁচটা মানুষ পাঁচ রকমের কথা বলবে। তাই তোকে যেরকম কেউ কেউ অ্যাডভাইস দেয় যে বাদাম ছিলে দেবে, তারপর শশার ছিলকা দেবে না, যে এরকম অ্যাডভাইসগুলো দেয়, তুই যখন শুনিস ঠিক এটাও তোকে একটা অ্যাডভাইস, দাঁড়াও এক সেকেন্ড, এটাও তোকে একটা অ্যাডভাইস দিয়ে রাখছি। হ্যাঁ, শুনলে তোর ভালো, না শুনলে আরও ভালো, তাই না? এই সময় বলতে হবে না মায়ের থেকে মাসির দরদ বেশি, বা তোমরা এসে মানুষ করে দিয়ে যাও, না, কেউ কাউকে মানুষ করে দিয়ে যেতে পারে না। কিন্তু কি বলতো, আমরা বলতে পারি যেটা ভুল সেটা ভুল, কিন্তু সেই ভুলটা যদি তুই মেনে নিস বা স্বীকার করে নিস তাহলে তোর ভালো, আর যদি না নিস তাহলে চালফাট, আমরা তো বলবোই তোর যেরকম কন্টেন্ট ধোকা, তো আমাদেরও কন্টেন্ট এটা, তাই না? তো এবার বলি যে একটা বাচ্চাকে সাজাচ্ছে, মানে একটা বাচ্চা তার মাকে সাজিয়ে দিয়েছে বলে তাই মা কী করছে, উল্টে তার বাচ্চাটাকে সাজাচ্ছে। কীভাবে সাজাচ্ছে? ঠোঁটে লিপস্টিক দিয়ে, চোখে আইলাইনার, মাস্কারা পরিয়ে, কাজল পরিয়ে, টিপ পরিয়ে, একটা বাচ্চা ঘরে থাকবে সেই বাচ্চাটাকে যেইভাবে সাজিয়েছে, দেখ না তোর কমেন্ট বক্সে তারও মানুষ অনেক কথা বলেছে, অনেক কথা বলেছে এইটা নিয়ে। কিন্তু তুই আসলে শোনার মতো না। আমরা কিন্তু ম্যান্ডিকে এটা আজকে থেকে নয়, ম্যান্ডিকে এটা অনেক পুরনো থেকে দেখে আসছি। ওর মেয়েকে এমন মানে এত সুন্দর একটা মিষ্টি মেয়েটাকে এমনভাবে সাজায় যে সত্যি মানে বাচ্চার ভাবটাই না চলে যায়, বাচ্চার ভাবটাই চলে যায়। তো ও এইটুখানি বয়স থেকে এমনিতেই লিপস্টিকের মধ্যে এত কেমিক্যাল থাকে, বেশি করে লিপস্টিক আমাদের বড়দের দ্বারা উচিত নয়, কারণ ঠোঁট কালো হয়ে যায়, তাই না? তো সেই ক্ষেত্রে এইটুখানি বয়স থেকে, আরও ছোটো থেকে যেইভাবে লিপস্টিক পরা তোর মা, তো এমনিতেও বাচ্চাটাও নিজেকে কখনো কখনো এমনভাবে সাজে, হাতের মধ্যে কতগুলো চুড়ি পরে থাকে। বিশ্বাস করো আমরা এগুলো করি না তো, তাই আমরা দেখলেও আমাদের সত্যি অসহ্য লাগে। আমার বাচ্চারা এত বড় হয়ে গেছে, আমি আমার বড় মেয়ের কথা বলবো, এত বড় হয়ে গেছে এখনও পর্যন্ত আমি যদি একটু চোখ রাঙাই না, ওরা বুঝতে পেরে যায় যে মা এটা পছন্দ করছে না, আর কিছু বলতে লাগে না। এটাই হচ্ছে, আমি বলবো না আমি শিক্ষা, সেটা তোমরা বলবে আমি শিক্ষা কেমন দিচ্ছি না দিচ্ছি, এটা আমার ব্লগিং চ্যানেল দেখে তোমরা বলবে, আর বাকিটা তো ওপরওয়ালা। কিন্তু এখনও আপাতত আমার মেয়েরা আমার চোখ রাঙানো দেখে ওরা বুঝতে পারে যে কোন সময় কোন জায়গায় কোন কথা বলতে হবে বা কোন জায়গায় কোন ড্রেসটা পরলে আমাকে মানাবে, তাই না? তো তার মাকে বিয়ের সাজ সাজিয়ে দিয়েছে বলে তার মাও কী করেছে, তাকে বিয়ে বাড়ির সাজ সাজিয়ে দিয়েছে। একটা ঘরের মধ্যে থাকবে একটা বাচ্চাকে এই ধরনের সাজ, তো যাই হোক, এটা হচ্ছে সাজা নিয়ে গেল। এবার দু নম্বর আসছি, যে দু নম্বর মানে কি বলবো, এই 3টে মাস আগে, কারণ তুই কি বলতো বাধ্য করিস বলতে, তুই বাধ্য করিস, কারণ তুই যে কাজ করে রেখেছিস তুই বাধ্য করিস বলতে। তোর এখন এত চিন্তা, এত চিন্তা, এত চিন্তা, সেই চিন্তাটা এতদিন কোথায় ছিল রে? সেই 3-4 মাস কোথায় ছিল? সে সময় তো মানে ছেড়ে দে মা কেঁদে বাঁচির মতন, মানে তুই মানে তোর বরকে কারুর মাথার উপর বা কারুর ওপরে তুই ফেলতে পারলেই বাঁচিস, যে চলো আপদ যাক, তার জন্য তোর সোনা বনু, তোর সোনা দিদিকেও তুই এগিয়ে দিতে তুই পিছপা হোসনি, নিজের স্বার্থ নিজের রাস্তাটা ক্লিয়ার করার জন্য। হ্যাঁ, আর এখন সেই পতি পরমেশ্বর তোর কাছে এত হয়ে গেছে যে 7টা বছর, মানে 7টা জন্ম, এক জন্ম দু জন্ম নয়, 7 জন্ম। আরে এই জন্মই তো উতরা, এই জন্মই তো উতরে দে, তারপরে তো 7 জন্মের কথা পড়ে। এই জন্মেই তুই যা 7 লীলা দেখিয়েছিস, তারপর আবার 7 জন্ম, বিশ্বাস কর। আজকে এই স্যান্ডির কথাতে পুরোপুরি পরিষ্কার বোঝা যাচ্ছিল যে স্যান্ডির ইচ্ছা থাকে না তোকে নিয়ে বেরোনোর। হ্যাঁ, তুই আবার এটা বলতে বসে যাবি, তখন স্যান্ডি তো জানেই বাবা ছেড়ে দেবা কেঁদে বাঁচির মতন বলতেই হবে, না হলে হ্যাঁ বউ আমার ফুরুত করে আবার কোথায় চলে যায় চড়ুই পাখির মতন। তো যাই হোক, তোকে ধরে বেঁধে রাখার জন্য বড্ড চেষ্টা করে রে ছেলেটা, বড্ড চেষ্টা করে। যাই হোক, তো সেখানে তোর বরের যদি ইচ্ছাও না থাকে না, তুই যাবি। বাবা কি টেনশান, বিষয় তোর এই টেনশানগুলো দেখে না আমি অবাক হয়ে গেলাম, আমি অবাক হয়ে গেলাম যে তুই বলছিস তোমাকে কি আমি একা ছেড়ে দিতে পারি? তোমার যদি ঝড় বৃষ্টির জল যদি তোমার মাথায় পড়ে তোমার জ্বর আসবে, আর তোমার জ্বর আসলে আমি কি করে থাকবো? তাই আমি শেয়ার করে নিচ্ছি, তাই নাকি রে? তাই সকালবেলা যখন তোর বাচ্চাটাকে তুই বাইরে বের করে দিয়েছিস, নিজে কি করবি? ঘর ক্লিন করবি, ঘর ঝাড় দিবি, ঘর পরিষ্কার করবি। তার জন্য তুই কি করেছিস, তোর মেয়েটাকে তুই বাইরে বের করে দিয়েছিস বৃষ্টির মধ্যে, যে একটু বৃষ্টির মধ্যে ভিজুক খেলুক তারপরে স্নান করে দেবো। সত্যি সে সময় তুই একবার ভাবলি না যে একটা বাচ্চা মেয়ের জ্বর চলে আসতে পারে এই বৃষ্টির জল। এখন যেরকম ঠান্ডা গরম ঠান্ডা গরম পড়ছে, যেইভাবে কলকাতায় গরম পড়েছে, তারপরে এই বৃষ্টি ঠান্ডা, একটা বাচ্চার জ্বর আসতে পারে, তখন ভাবলি না না মা হয়ে কি করে পারিস রে? আর এখন বলছিস যে তোর পতি পরমেশ্বরের কথা ভাবছিস। আরে সবাই বুঝতে পারে, সবাই জানতে পারে, বুঝতে পারছিস? সবাই দেখছে, এবং তোর কর্তাও এবং তোর হাজবেন্ড স্যান্ডিও বুঝতে পারছে, বিরক্ত লাগছে, কিন্তু কি বলতো, তোর সাথে জেদে কে পারে, তোর সাথে জেদে কে পারে? কারুর মানে মাথায় কত মাথা আছে তোর সাথে যেতে পারবে? কিন্তু কি বলতো, সেরকম যদি ছেলে হতো না, তোকে সিধা করে দিত, তোকে সিধা করে দিত, বুঝতে পারলি কি না? আজকে তার ইচ্ছা না থাকলেও তার ঘাড়ের মধ্যে চেপে তোকে যেতে হবে। কারণ তোর এখন ছুতো বাবা, এত ভালোবাসা, এত ভালোবাসা যদি তখন থাকতো না, তাহলে মানতাম যে না সত্যি তুই তোর বরকে তুই সত্যি ভালোবাসিস। তুই তোর বরকে যে কতটা ভালোবাসিস, এই যে ধোকা, তুই তোর বরকে প্রত্যেকবার ধোকা দিয়েছিস না, ওই ধোকা প্রত্যেকবার তুইও খেয়েছিস। না হলে তোর বরকে তোর মুখ, তার মুখের মধ্যে ধোকার একেবারে পুরো গুষ্টির পিণ্ডি ঢুকিয়ে তুই চলে যেতি, তুই চলে যেতি, বুঝতে পারছিস? তোকে যদি কেউ ধোকা না দিত, তুইও এই মানে ম্যান্ডিকে, এই স্যান্ডিকে ধোকা দিতে পারতি না। সেই চন্দ্রবিন্দুওয়ালাই ধোকা হোক আর বিনা চন্দ্রবিন্দুওয়ালাই ধোকা হোক, বুঝতে পারলি? এবার আসি তেলের কথায়, বাপরে বাপ, দেখেই না বমি আসে। এতগুলো মাছের তেল, মানে একটা থালা মাছের তেল আর ডিমে ভর্তি। হ্যাঁ, আজকে এই মাছের তেল ফ্যাটি লিভার যাদের থাকে তাদের এইসব জিনিস খাওয়া কতটা খারাপ কাজ। আর সেখানে ম্যান্ডি পুরো বাজার থেকে তুলে নিয়ে এসছে মাছের তেল আর ডিম। এইটা আমরা কি করি, মাছের তেল হয়তো এক চামচ নিয়ে, তাও কোনো কোনো সময়, সবসময় আনাও হয় না, এক চামচ নিয়ে আমরা হয়তো একটু ভাত খাই, কিন্তু এই যা গিদরা মেয়ে, এ বাবা যেইভাবে মনে হয় মাছ মাংসের মতন মনে হয় এই মাছের তেলগুলো খায়, মাছ মাংসের মতন মাছের তেলগুলো খায়। আজকে ও আবার বলছে আমার পেটের দিকে তাকাও না। না না, তোর পেটের দিকে তাকিয়ে কোনো লাভ নেই। তোরা কি বলতো, তোরা ওই অল্প জলের মাছ বেশি জলে গেছিস তো, টাকার মুখ দেখেছিস তো, তার জন্য তোরা কি করবি কি করবি বলে না, সুখটা শুধুমাত্র টাকাতেই হয় না, শরীরের দিকেও দিতে হয়, শরীরের দিকেও দিতে হয়, বুঝতে পারলি কি না? আজকে যেই পরিমাণে তোর ফ্যাটি লিভার, যেই পরিমাণে তুই এসব খাচ্ছিস, ফ্যাটি লিভারে বাদাম, অনেক কিছু কোলেস্ট্রল, ফ্যাটি লিভারে এসব জিনিস খেতে নেই, ফ্যাটের জিনিস কোনো খেতে নেই, মানিস নাকি? তোর জিভ যেখানে গিয়ে ঠেকেছে না, তুই পারবিও না কোনোদিনও, তুই পারবিও না কোনোদিনও, বুঝতে পারলি? কারণ মানুষের এইসব বলাতে তোর আবার খারাপ লাগে, তোর এসব খারাপ লাগে, কিন্তু মানুষ বলবেই কেন বলতো? কারণ মানুষের দয়াতেই তোরা বাঁচিস, মানুষের দয়াতে তোরা বাঁচিস। মানুষ যদি তাদের মানে এত মূল্যবান সময় নষ্ট যদি না করে তোদের ভিডিও না দেখতো না, তাহলে তোরা ওই আবার ওই সকালবেলা ওই আলু সিদ্ধ ভাত, দুপুরবেলা ওই বাসি মাংসের ঝোল, আর একদিনের মাংসের ঝোল মানে মাংস খেয়ে পরের দিনে সেই মাংসের ঝোলের মধ্যে ডিমের ঝোল রান্না করে ওইভাবেই চলতে হতো, তাই না? ওইভাবেই চলতে হতো। তোকে আমি বুঝি না, কিছু কিছু মানুষ বলে তোমার ভিডিও দেখতে ভালো লাগে না, তাও দেখতে যায়, তাও দেখতে যায়, মুখ খায় তাও দেখতে যায়, জানি না তাদের মন মানসিকতা কত দূর। দেখতে ভালো লাগে না তা দেখিস কেন তোরা? চলে আয় না, দেখিস কেন? অনেক ভালো ভালো ব্লগাররা আছে, তাদের ভিডিও দেখো। কিন্তু কি বলতো, তোমরা ওখানে আটকে গেছো, তোমরাও আসতে পারবে না। কিন্তু অনেক ভালো ভালো ব্লগার আছে যারা সত্যিকার তাদের ট্যালেন্ট দেখিয়ে আসে, সেখানে তোমরা দেখতে পাবে না। তোমরা এইসব নোংরাই ঘাঁটতে পারবে বেশি, বুঝতে পারবে? বুঝতে পারলে? আজকে হ্যাঁ, মানে ঝড় বৃষ্টির মধ্যে ঘরের মধ্যে থাক, মা বাচ্চা মেয়েটা বলছে যে থাকো না তোমরা আজকে ঘরে থাকো। আচ্ছা, ওর যে ডায়লগ দেয় সত্যি তো, আজকে যেসব ভিউয়ার্সরা বলে যে মা বাবা হয়ে বাচ্চাটাকে একবারও পড়তে বসায়, আজকে কিছু কিছু মানুষরা কমেন্টস করছে ওকে একটা ভালো স্কুলে দিতে। দেবে কেন? ওসব টাকা ওসব জায়গায় টাকা নষ্ট করবে না, সোনার জিনিস বানাক, সোনার জিনিস বানাবে, তো এগুলো ভবিষ্যতের জন্য থাকবে, তাই না? মেয়েটার ভালো ভবিষ্যৎ সত্যি দেয় কি? সত্যি দেয়? একটা বাচ্চাকে সন্ধেবেলা পড়তে বহাতে লাগে, সকালবেলা পড়তে বহাতে লাগে, শুধুমাত্র একটা টিচার দিলেই দিয়ে দিলেই হয়ে যায় না। দেয় কি, করে কি তারা? দেখো তোমরা।
ম্যান্ডি কখনো বসে কি? যদিও বা দেখি মাঝে মধ্যে স্যান্ডি বসে, ম্যান্ডি বসে কি? আগে বসতো, আগে যখন মানে পুরনো ওদের বাড়িটা ঘরটা ছিল তখন বসতো। এখন হাই ফাই ব্যাপার, সন্ধে হলেই তারা উৎকুত উৎকুত করে বাইরে বেরোনোর জন্য। হ্যাঁ, ওর সর্ব অঙ্গ চুলকাতে থাকে যে বাইরে বেরোবো, বাইরে হাওয়া খাবো। হ্যাঁ, নিজের জীবনটাকে না, নিজেকে এখন ভাবছে কি যে আমার বয়স ওই ছোট্ট পুচকি, হ্যাঁ আমার বয়স করছি, আমি এখন বাইরে বাইরে ঘুরবো, আর আমাকে পিছনে গাড়িতে বসিয়ে, গাড়িতে তো তেল তো অবিরাম ঢালানো আছে, আমাকে বসিয়ে শুধু ভনভন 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 করে করে ঘুরাবে, সেটাতেই আমার অনেক। সেটাতেই আমার অনেক। সত্যি ভেবে পাই না এরা মানে সত্যিকারের এক একটা ব্লগারদের আমরা দেখি এখনও পর্যন্ত, এখনও দেখি আমরা যে এদেরই সার্কুলারের মধ্যে রয়েছে, তারা তাদের সন্তানগুলো কি সুন্দর করে মানে কি বলবো শেখায়। আজকে এ নাকি মামুন্দিকে দেখে এখানে এসছে, মামুন্দির পায়ের নখের যোগ্য হতে পারবি? পারবি না। হ্যাঁ, তোর হয়তো মামুন্দির থেকে তোর ভিউজ বেশি, তোর কি বলে তোর সাবস্ক্রাইব বেশি, কি বলতো নোংরা জিনিস মানুষের বেশি দেখে তো তার জন্য। কিন্তু মামুন্দির ব্লগ এখনও পর্যন্ত সাফ সুতরা, প্রত্যেকটা মানুষ মামুন্দির ব্লগ দেখতে ভালোবাসে। আমরা যদি কাউকে অনুসরণ করি না, তাকে আমরা দেখি, তাকে আমরা ফলো করি। কিন্তু মামনিদির নখের যোগ্য কেন, পায়ের যে জল দেওয়ার জলটাও তুই নোস, সেটাও তুই নোস। আজকে মামুন্দি তার মেয়ের ভবিষ্যতের জন্য কীভাবে মেয়ের সাথে এত সুন্দর বন্ডিংভাবে থাকে, মেয়ের সাথে সবসময় ইয়ার্কি ফাজলামি, মেয়েকে নিয়েই তার জীবন। আর তার হাজব্যান্ড, ওহ দাদার কথা তো বলতেই মানে যত বলবো তত কম। এইটা হচ্ছে একটা মা, বুঝতে পারলি? মায়ের ডেফিনেশন যদি বলতে চাস, এইটা হচ্ছে একটা মা। তুই তার কোনাকাঞ্চিতে গেছিস? তুই যে বলিস বড় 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 যে কথা বলিস মামুনদের ভিডিও তুই খুব দেখতি, খুব দেখতি, কি শিখতি বলতো? কি শিখতি তোর ভিডিওতেই বা কি শেখার আছে? তোর ভিডিওতে শেখার আছে কীভাবে পরকিয়া করতে হয়, কীভাবে ধোকা দিতে হয়, আর কীভাবে ধোকা খাওয়াতে হয়, আর কীভাবে ভনভন ভনভন করে শুধু বাইকে ঘুরতে হয়, আর ন্যাকামি ন্যাকামি কিছু কথা বলতে হয়। ন্যাকামি কথা তুই আগে গোড়াই বলিস, আগোড়াই বলিস, তাও মানুষ সেখানে গিয়ে আটকে থাকবে একদম কাঁঠালে আটার মতো। সত্যি মানে এসব পাবলিকদের দেখেও অবাক লাগে, অবাক লাগে। ভালো জিনিস আজকালকার মানুষ না দেখতে চায় না। এই দুটো চোখ না খারাপ জিনিস দেখতে দেখতে ওই খারাপ দিকেই ওদের চলে গেছে, তো ভালো জিনিস তাদের আবার হজম হয় না। অবাক লাগে এরা কি করে পারে এই ধরনের জিনিসগুলো করতে বা এই ধরনের জিনিসগুলো করতে। ধোকা, এই ধোকা খাওয়াতে খাওয়াতে কোনদিন আবার ধোকা দিয়ে চড়ুই পাখির মতো ফুট করে বেরিয়ে না যাস, বুঝতে পারলি? আচ্ছা তুই ধোকা খাওয়াসনি, তোকে ধোকা দিয়েছে বলে তুই আবার সেই তার শরণাপন্ন হয়েছিস। ফালতু মেয়ে ছেলে কোথাকার।